এখন তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তা, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আর এই নাস্তাটি সকাল বিকেলে খেতে পারবেন, অথবা বাচ্চার টিফিনে দিতে পারেন, কিংবা মেহমানদারিতেও কিন্তু একেবারে জমে যাবে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। আর এই নাস্তাগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করেও 2-3 মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। আর সংরক্ষণ পদ্ধতিটাও আমি ভিডিওর মধ্যে বলে দিব। এই নাস্তাটির দারুণ একটি নাম দিয়েছি আমি, আর ভিডিওর শেষে আমি নামটিও বলে দিব। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। শুরুতেই আমাদের লাগছে 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে যে নাস্তার যে টেক্সচারটা আসবে আটা দিয়ে কিন্তু আসবে না। এবার দিয়ে দিচ্ছি 1/3 টি স্পুন কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এইবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সয়াবিন তেল, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এইবার আমি পুরো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব, যেন তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তেলটা দেওয়াতে কি হবে, এই যে যেই নাস্তাটা তৈরি করছি এটা অনেক বেশি খাস্তা হবে, মানে এতটাই ক্রিস্পি হবে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। আর এই স্টেপটি কিন্তু একেবারেই বাদ দেওয়া যাবে না। এইবার আমি পরিমাণ মতন পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। আমরা সাধারণত যেরকম রুটি তৈরি করে থাকি ডোটা ঠিক এরকমই হবে। দেখতে পাচ্ছেন ডোটার সফটনেস কীরকম হবে। এইবার আমি এই ডোটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিব। আর এই স্টেপটি কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। এইবার আমি কড়াইয়ের মধ্যে 4 টেবিল স্পুন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এইবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ। আর পেঁয়াজটাকে কিন্তু আমি একদমই চপ করে কেটে নিয়েছি। এইবার আমি পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিব। এটাকে অনেক বেশি ব্রাউন কালার করে ফেলবো না, জাস্ট পেঁয়াজটাকে সফট করে নিব। এই যে দেখুন পেঁয়াজটা দেখতে ঠিক এইরকম হবে। এইবার একটি ডিম আমি এই পেঁয়াজের মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাকে এবার আমি স্ক্রাম্বল করে নিব পেঁয়াজের সাথে। অনবরত নাড়তে থাকবেন, যেন ছেড়ে দিয়ে ডিমটা ছেড়ে দিয়ে রেখে দিবেন না, এতে করে পোস্ট মতন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এই জন্য ডিম দেওয়ার সাথে সাথে নাড়তে হবে, অনবরত স্ক্রাম্বল করে নিতে হবে। আর এই সময়টা কিন্তু চুলার ফ্লেমটা একেবারেই লো হিটে আছে। এবার দিয়ে দিচ্ছি 2/3 টি স্পুন লবণ এবং হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা পাউডার। আপনারা চাইলে কিন্তু এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন।
এখানে আমি 3টি মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এবার এগুলোকে স্ম্যাশ করে নিব। এই যে দেখুন, আমি আলুগুলোকে ভর্তা করে নিয়েছি। এবার এই ডিমের স্ক্রাম্বলের মধ্যে আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পাঁচ ফোড়নের গুঁড়া। এটা দিলে খেতে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হবে, এই জন্য থাকলে দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে সমস্যা নাই। আবারও আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নাই, জাস্ট আমি নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব এবং নামিয়ে ঠান্ডা করে নিব। এইবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এইখানে আমি 1 চা চামচ ময়দা নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব, বেশ খানিকটা ঘন করে, না ঘন না পাতলা, মোটামুটি গামের মতন করে একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এই যে দেখুন, ময়দাটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটাকে সামান্য একটু মথে নেব। এই ময়দার ডোটা কিন্তু এখন অনেক বেশি সফট হয়ে গেছে, আর এই স্টেপটা কিন্তু বাদ দেওয়া যাবে না মোটেও, আমি আবারও বলছি। আর এটাকে একটু সামান্য ডলে মথে নিব, অনেক সময় ধরে ডলাডলির কোনো দরকার নাই। দেখুন, এই ময়দার ডোটা এইরকম সফট হবে। এইবার এই ময়দাটাকে আমি ছোট ছোট করে পোর্শন তৈরি করে নিব। আর আমি এখানে 2 কাপ ময়দা থেকে যে ডো তৈরি হয়েছে সেটাকে আমি মোট 16 ভাগ করে নিয়েছি। আর এবার আমি এটাকে ছোট ছোট করে লুচির আকারে পাতলা পাতলা করে বেলে নিব। আর আমি এখানে কাউন্টারের উপরেই বেলছি, কাউন্টারটা অনেক পরিষ্কার। আর বেলাবেলির কাজটা আমি এইখানে করি, কারো যদি ভালো না লাগে এই বিষয়টাকে একটু অ্যাভয়েড করবেন। যতটা সম্ভব রুটিটাকে একদম পাতলা করে বেলার চেষ্টা করবেন, এতে করে কিন্তু যে নাস্তাটি আমি তৈরি করছি নাস্তাটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। এইবার এভাবে 1 চা চামচের মতন করে আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম এটা নিব এবং এভাবে করে একটু গোল করে ঠিক মিডিলে দিব। এরপর যেই ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম এটা চারপাশ দিয়ে দিয়ে দিব। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটি করছি। এইবার আমি নাস্তাটির শেপ দিয়ে নিচ্ছি। এবার দেখুন, এক পাশ থেকে রুটি নিয়ে আমি পুরের উপরে দিয়ে আর এক পাশ থেকে রুটি নিয়ে পুরের উপরে দিয়ে দিলাম। এবার সিল করে নিচ্ছি। এক পাশটা আমি ওপরের সাইডে একদিকে লাগাবো আর অপোজিট সাইডে উল্টিয়ে আর এক পাশটা লাগাবো। এতে করে কি হবে, আপনি যদি এক সাইডে দুই ভাঁজ করেন সেক্ষেত্রে মোটা হয়ে যাবে, কাঁচা কাঁচা থেকে যাবে। দেখতে দেখুন এরকম হবে। আর আমি দুই সাইডে দুইটা পার্ট দিয়েছি, এতে করে কিন্তু কাঁচা থাকবে না, একদম পুরোপুরি দুপাশ থেকে মুচমুচে হয়ে যাবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর একবার তৈরি করে দেখাচ্ছি।
এই নাস্তাটি কিন্তু আপনি 2-3 মাসের জন্য বানানোর পরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে খাওয়ার, জাস্ট তার আধা ঘন্টা আগে এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর যখন ডিপ করবেন তখন এমনভাবে রাখবেন যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে। আমি প্লেটে যেভাবে রেখেছি এভাবে করে ডিপ করতে হবে। লক্ষ্য করুন, এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় ডিপে রেখে শক্ত করে যখন জমাট বেঁধে যাবে তারপরে এগুলোকে কোনো পলি ব্যাগে ভরে বা বক্সে ভরে ডিপে করে রেখে সংরক্ষণ করতে পারেন 2 থেকে 3 মাসের জন্য। যখন খাবেন জাস্ট আধা ঘন্টা আগে বের করে গরম তেলে ভেজে নেবেন। এবার আমি সরাসরি ভেজে নিব। তার জন্য আমি এখানে কড়াইয়ে তেল গরম করেছি, আর তেলটা কিন্তু খুবই সামান্য গরম করে নিয়েছি। একদম হাই হিটে দিয়ে তেল গরম করতে যাবে না, এতে করে তেলে যখন নাস্তাটি ছাড়বেন সাথে সাথে কিন্তু ভাজা হয়ে যাবে, কালার চলে আসবে। উপর থেকে কালার চলে আসলেও ভেতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। আর এই জন্য একটু ধৈর্য নিয়ে এই কাজটি করতে হবে। আর এই ভাজাভাজির কাজটি কিন্তু লো হিট থেকে মিডিয়াম লো হিটে রেখেই করতে হবে, তাহলে আপনার এই নাস্তাটি অনেক বেশি মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। আর যদি হাই হিটে করেন তাহলে ওই যে বললাম উপর থেকে কালার চলে আসলেও ভিতরে কিন্তু নরম থেকে যাবে বা কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর এই জন্য একটু ধৈর্য নিয়ে এই কাজটি করতে হবে। এই যে দেখুন নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, এপিট ওপিট উল্টিয়ে দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো এখন দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে দেখুন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই যে দেখুন, এক ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। এইবার বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি ভেজে তুলে নেব। এই যে দেখুন সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর এই নাস্তাটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটার নাম দিয়েছি আমি টুইস্ট এনভেলপ সামোসা। আপনাদের কাছে নামটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই টুইস্ট এনভেলপ সামোসার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।